স্বৈরাচার সরকারের পতনের পর বেড়ে গেল চাঁদাবাজ আর সন্ত্রাসের সংখ্যা। ভোলা জেলা দৌলতখান থানাধীন চরপাতা ইউনিয়ন ৪ নং ওয়ার্ডের কেরানীবাজার বাসু কেরানী, নূরনবী, মোল্লা মানিক, মহিউদ্দিন তাদের চাঁদাবাজি, সন্ত্রাসী, ভূমিদস্যু, ইয়াবা, মাদক ব্যবসার অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়ছে ওই পাড়ার মহল্লার লোকজন। আওয়ামী লীগের ১৭ বছরে নূরনবী, বাসু কেরানী আওয়ামী লীগের ক্ষমতা দিয়ে স্থানীয় লোকদের মিথ্যা মামলা, চাঁদাবাজি, সন্ত্রাসী, জমি দখল, মাদক ব্যবসাও করেন দাপটের সাথে। বাড়িওয়ালার বাড়ি নয়, চাঁদাবাজ ও সন্ত্রাসী মাদক ব্যবসায়ীদের দখলদারিতে আসল মালিক পালিয়ে বেড়াতে হয় ক্ষমতার দাপটে। এই বিষয়ে স্থানীয় লোকদের সাথে কথা বললে তারা জানান,
মমতাজ বেগম। পুষ্কিনিতে মাছ এক সপ্তাহ আগে মাছ ধরে নুন নবী, বাসিকারানি, মহিউদ্দিন, মানিক। তারপরে ধরে নেওয়ার পরে দিয়ে আমরা থানায় অবজেকশন দিছি মতরই দাঁড়া করে আয়া ওদিন আইসে, কালকে মাছ ছাড়ছে মতরি স্যারের করে আবার আনেছি, স্যার আবার মাছ ধরতে আইছে। পরে দিয়ে স্যারেরা আইসি মতরই হে সামনে আমার করে ঘুষি দিতে যায়, অত্যাচার করতে যায়। পরে দিয়ে স্যাররা কয়া গেছি গিয়া, পরে লাস্ট মিনিট স্যারেরা ওই পাশে গেছে মতরই নুন নবী, মহিউদ্দিন, মানিক, বাসিকারা নিয়ে দাও, বগি দাও, এক পদের একটা ছুরি আছে, ছুরিটা এইভাবে ধরলে এতটুকু লম্বা হয়ে যায়, টিপ ছুরি কয় এটারে। এই টিপ ছুরিটা দিয়ে গেছে। পরে লাঠি সোটা দেখে আমরা ভয় ভীতিতে দিনের 12টা বাজে আমরা আয়া আমাদের ঘরে লুকিয়ে রয়েছি। পরে এরা হুমকি হুমকি দেয় যে, "অহন লুকাইছত কেরা, এখন বাইরে থাকা, তোরা বলে ইয়া জমিন খাবি, তোকে বাড়ি গাড়ি আমরা দখল নিমু। এখন তো পুষ্করিণী দখল করছি করছি, এখন বাড়ি গাড়ি দখল নিমু, তোরা বাইরে আস না কা?" তো পরে আমরা ভয় ভীতিতে বের হই নাই।
কালকে এখানে মাছ ধরতে আইছিল, পরে তখন আমরা বলতেছি যে এখানে মাছ ছাড়েন, পুকুরে তো এখনো মাছ আছে, পুকুরে মাছগুলো ধরা শেষে ছাড়ি। কয় না, ধরা শেষ হবে না, পুকুরে মাছ আমরা ধরে খাবো।
কারা তারা?
মহিউদ্দিন, মোল্লা, নুরনবী, তারপরে ওর ভাই আরেকটা আছে, ওর নাম জানি সজীব। পরে দিয়ে আমরা বাধা দিছি মতন, ও কি করছে, গালাগালি করছে নবী, নুর নবী। গালাগালি করার পরে আমরা বলতেছি, ভাষা ঠিক করে কথা বলেন, এভাবে কেন গালাগালি করতেছেন? ও গালাগালি করার পরে আরো গালাগালি করতেছে। মোল্লা কিছু বলে, তারপরে চলে গেছে। ওরে ডাক দিয়ে গেছে যে তুই কোনো কথা বলবি না। ও তারপরে কথা বলে এই জায়গায় আসছে আমাদেরকে মারার জন্য। এই জায়গায় আসার পরে দিয়ে মোল্লার ভাই আসছে, এই মহিউদ্দিনের ভাই সজীব, ও আসে বলে যে কি হয়েছে, ও মুখ খারাপ করে কথা বলে, আমাকে মারার জন্য এই জায়গায় চলে আসছে। জি, আমাদের ঘরের দরজায় চলে আসে, আমার ওড়না বাড়ায় ঝাঁপ দেওয়া ধরছে। ও পরে নুর নবী কি করছে, এই জায়গায় ওরা দোনোজনে আমার মারার জন্য আসছে। পরে সজীবেও গোছ গাছলি দিয়ে আসছে মতন, পরে মহিলারা ধরে ওরা ওদিকে নিয়ে গেছে। ও তারপরেও আসছে মারার জন্য। পরে ওর মা আবার লাঠি নিছে আমাদেরকে মারার জন্য এখানে, যে ওদের জমিন নাকি বলে আমরা খাই। আমরা মাছের জন্য শুধু বাধা দিছি, কারণ এই মাছের পুকুরের জমিনটা শুধু আমাদের চার গৃহস্থের, আমার বাবার, আমার চাচার, তারপরে আরেকটা চাচার, তারপর আরেকটা চাচার, এই আমরা চার গৃহস্থের আমাদের বাঘ, ওদের কোনো বাঘ নেই এখানে। তারপরে ওরা জোর জুলুম করে দাওটাও নিয়ে আসছে আমাদেরকে মারার জন্য। পরে দিয়ে আমরা পুলিশকে ফোন দিছি মতন পুলিশ আসছে। পরে আমার বোন ছিল, ও বলছে যে স্যার ওই ছেলেটা আমার বোনকে মারার জন্য আসছে, ওর নাম হচ্ছে সজীব, ওই ছেলেটা আমার বোনকে মারার জন্য আসছে। দারোগার সামনে মহিউদ্দিন বলে যে একটা থাপ্পড় মার মুদইরা। পরে দারোগা বলে যে আমাদের সামনে তোমরা এরকম করতেছো, তোমরা পরবর্তীতে কেমন করবা। পরে দারোগা স্যারে চলে গেছে। চলে যাওয়ার পরে ওই জায়গায় আমরা সবাই যাই দাঁড়াইছি, ওরা লাঠি দাওটা নিয়ে আমাদেরকে লড়াইয়ে ঘরে উঠেছে মারার জন্য।
এখনই মাইরালাম, পুলিশ আনছিস মাইরা টেরা এরপর।
কয় এখনই মাইরা ফালমু, সুত মারানিরা তোরা পুলিশ লইছিস, তোকে ঠ্যাংগুলা গুড়া গুড়া করে এলাম।
এখন আপনি কি চান?
এখন আমরা বিচার চাই
এটা নিরাপত্তা সুস্থ একটা বিচার চাই আমরা থাকি।
যাতে ওরা
আমার বাইরে
মোল্লায় মহিউদ্দিন আর নুরনবী। আমরা কইছি যে নেন ফোনা যদি তোরা জমিন পাস, তাই জমিন দলিল দেখাইয়া আমাকে দলিলের জমিন আমাকে বুঝিয়ে দিয়া তোকে দলিলের জমিন টিকলে তোরা জমিন নিস, দেখাইয়া নিবি আমাগরে, আর আমাগোটা টিকলে আমাকে জমিন। জমিন আমার শ্বশুরে কিনে থিয়ে গেছে, পুষ্কুনিতে আড়াই করা দেড় করা আর বাড়িতে এক করা।
ছুরি নিয়ে নিয়ে ঘরে কয় যদি ঘরের বাইরে হয় আফা ভাঙ্গা দিবে। আমার ভাই খায় না, আমরা খাই, আমরা মাইয়ারা খাই, আমরা আইছি বেড়াইতে। কয় আমরা বলে দাও কাটাল বলে লই আইছি। আমার মারে দিনের পরে দিন ওরা খালি মারতে, আমার মা একলা খায়। ওই মাথারে যদি না থাকতো আমার মারে 3 দিনে ওরা ফিরে মাইরে লাইতো। খালি আমার মারে 2 দিন পর পর আইয়ে ফিটাইতো, ও খালি ফিটাইতো আইয়ে কি লেগে
ওই মহিলা তারাইছা আরেক মহিলা
কেন কেন
শুধু
মারতে আসার কারণ কি?
শুধু শুধু এই জায়গা নিয়ে, এই জায়গা নিয়ে। এটা সুস্থ একটা সঠিক একটা বিচার চাই আমরা, আর কিছু চাই না। রাইতের পরে রাত, দিনের পরে দিন আমার মা একলা চাই, আমার মারে খালি ওই ও খালি কোবাইতে।
আপনার কথা হলে আপনার কথা।
শোনেন, আমি অগলে যে একর কত বাইত কইতাম পারি না, হেমনে নুন নবী দায়া আমার ঘর আইয়ে এ দুয়ার আইয়া আমার দরজা ফিটা ওই বাড়ির মাই বউয়ে আইয়া আমার ঘরের দরজাকে থিয়া গেছে। এই নুন নবী আইয়া আমার ঘর তিনবার আইছে, কাইলা বার আইছে, আরো একদিন আইছে, এ 5 দিন আমার ঘরের দুয়ার নুন নবী আইয়া আমারে মারতো বলিয়া।
খালি বিএনপির আমলিকের ক্ষমতা।
আমলিকার বিএনপির ক্ষমতায় অন্তা খালি আমাগরে মারিয়ে লইব, আমাকে ঠ্যাং ভাঙ্গিয়া লাইব, আমাগরে গুড়া করবো। আমরা কালকে কারদারে গেছি, হে খোঁজ লইতে আছে, আমাকে ঠ্যাং ভাঙ্গিয়া লাইব, গুড়া করিয়া লাইব। এই নুন নবীরা কইতে আছে, নুন নবীর মাই কইতে আছে।
কি চান আপনি এখন?
এখন আপনারা কি চান?
আমরা বিচার চাই।
আলাইকুম, আমার নাম শাহাবুদ্দিন, আমার বাপের নাম হানিফ ফরাজি। আমাকে এই বিগত এই পুষ্করিণী ডালে মনে করেন বিগত 5 বছর আগে থেকেই মনে করেন গেম টেম চলতেছে। তো মনে করেন যে এতদিন মনে করেন যে আমরা বাধা দিয়ে রাখছি, 5 বছর মাছ ধরতে দেইনি আওয়ামী লীগের আমলে। মনে করেন আমরা আওয়ামী লীগ বিএনপি কোনোটাই করি না। এখন বিএনপি আওয়ামী লীগের আমলে মনে করেন আমরা নির্যাতিত হয়েছি, বিএনপির আমলে এখন আমরা নির্যাতিত হইতাছি। আওয়ামী লীগের ফলাইনে মনে করেন বিএনপির কিছু লোক একসাথে মনে করেন আমার থেকে 10 লাখ টাকা চাঁদা চাইছে। 10 লাখ টাকা চাঁদা আমার দেওয়ার মতো কোনো তৌফিক নাই। আমি 10 লাখ টাকা চাঁদা দিতে পারি না। আমি তাই আইনের আশ্রয় নিছি, থানায় একটা ডিউটি করছি, মনে করেন অভিযোগ দিছি। দেওয়ার পরে পুলিশ আইছিল মতো মনে করেন আমার হুমকি দামকি দেয়, আমার এই 2 দিন বাড়িতে আসতে দেয় না, রাস্তাঘাটে বসে থাকে, এরা মারবে ধরবে, অনেক মনে করেন অত্যাচার। আমি কালকে সারাদিন ফলে ছিলাম। এখন মনে করেন আমার খালাতো ভাইরা বলছে তোরা কারা কী করবো দে তুই আয় দেই তোরা কী করে। তখন আমি আসি বাড়িতে, আসার পরে এই পুষ্করিণীতে মনে করেন কালকে মাছ ধরছে আমাকে বহুত মনে করেন অন্যায় অত্যাচার আমার ঘরে মনে করেন করছে।
কেরা করে গেলি?
নুরনবী, মহিউদ্দিন, বাসুকারানি, হান্নান, তারপরে মনে করেন আরও বিভিন্ন লোক আছে, এবারে সজীব, এরা মনে করেন 10 জন লোক আছে কম করে 10 জন। এরা মনে করেন আগে থেকে মনে করেন হুরাঙ্কার আগে থেকেই মানিক, এরা মনে করেন আওয়ামী লীগের আমলে ছিল। এরা স্বাস্থ্য দ্বারা তো ভাই মনে করেন আওয়ামী লীগ মানিক মহিউদ্দিন আগেও এইবারের কোনো কিছুই নাই। এরা মনে করেন জোর জুলুম করে মনে করেন আমাকে লগে যে কোনো সময় অত্যাচার অবিচার করে।
এই জমিটা দীর্ঘদিন কাদের দখলে আছে?
জমিটা দীর্ঘদিন আমাকে দখলই ছিল।
এই পুকুরে মাছ ছাড়ছে কারা?
পুকুরে মাছ ছাড়ছি মনে করেন আমরা ছাড়ছি, এরা জোর জুলুম করে মাছগুলা ধরে নিয়ে গেছে।
কারা জোর জোর করে মাছ ধরে নিছে?
ধরে নিয়েছে নুরনবী, মহিউদ্দিন, মানিক, সজীব, তারপরে বাসুকারানি।
এই কতদিন আগে ধরে নিছে?
কতদিন এক সপ্তাহ আগে ধরে নিছে।
আচ্ছা, কালকে বিষয়টা কি হয়েছে?
কালকে বিষয়টা মনে করেন এরা আবার কালকে পুষ্কুনির মনে করেন আরো 10 জন ওয়ারিশ আছে, একবারে না জানে মনে করেন পুষ্কুনির মাছ ছাড়তে আইসে মতর আমার মা বাধা দিছে মতর আমার মারা যা তা ব্যবহার, আমার মারে কাটিয়া লেবো সিরিয়াল লেবো মনে করেন। এবারে আমাকে মহিলারা যারা বাড়ির ছিল, আমরা তো বাড়ির ছিলাম না, যারা বাড়ির ছিল এদেরকে মনে করেন যে দৌড়িয়া ঘরে আইনা উঠেছে। মহিলা ঘরে মনে করেন বহুত নির্যাতিত, বাড়ির তোরা কাপড় উল্টিয়া দেখায় নুনবি মনে করেন বহুত নির্যাতন করেন, আমার বাড়িতে থাকতে দিবে না, মারবে ধরবে, হুমকি হামকি দেয় বহুত।
কত টাকা চাঁদা চায়?
10 লাখ টাকা চাঁদা চাইছে, আমার দেওয়ার মতো কোনো তৌফিক নেই।
কে কে চায় চাঁদাটা?
নুরনবী, মহিউদ্দিন, তারপরে সজীব, তারপরে বাসুকারানি, মানিক।
এই জমি নিয়ে কি আপনার সাথে কোনো মারধর হয়েছিল এরকম কোনো?
এই জমি নিয়ে আমার বাইরে মনে করেন বিগত 20 সালে মনে করেন মারামারি করতো, ওই সময় দখল আসতে চাইছিল, দখল আসতে পারে নাই। তখন মনে করেন আমরা আইনের আশ্রয় নিয়ে মনে করেন এতদিন পর্যন্ত বাধা ছিল, কোনো মাছ টাছ ধরতে পারে নাই।
জমির মূল মালিক কারা?
জমির মূল মালিক আমার দাদা এবং আমার বাবার ওয়ারিশ সূত্রে মালিক কি না আছে আমার বাবার।